আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি সুজির বরফি। এই সুজির এই বরফিটাকে বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আসুন দেখে নিই কীভাবে এই সুজির বরফিটা আমি বানিয়েছি। প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ মতো, আর দিব কিছুটা তেল। ঘি আর তেল মিলিয়ে আজকে সুজির বরফিটা বানাবো। আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন বা খালি ঘি দিয়েও এই বরফিটা বানাতে পারেন। আমি দুইটাই মিক্স করে দিলাম। তারপরে দিচ্ছি চারটা মতো এলাচ আর এক টুকরো দারচিনি। এটা যখন হালকা স্মেল বের হবে তখন আমি দিচ্ছি এক বাটি সুজি। সুজিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন এই সুজিটাকে ভালো করে আমি ভেজে নিব প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। হালকা আঁচে এই সুজিটাকে ভেজে নিব। এই সময়তে চুলার পাওয়ারটা বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে রেখে এই সুজিটাকে ধৈর্য ধরে ভাজতে হবে। লক্ষ্য রাখতে হবে সুজিটা যেন কালো হয়ে না যায়। এভাবে করে আমার সুজিটা ভাজা হয়ে গেছে। আমি যে বাটি দিয়ে সুজি মেপে নিয়েছি ঠিক সেই বাটি দিয়ে আমি তিন বাটি পানি নিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন। যতটা সুজি নেবেন তার তিন ডবল হচ্ছে পানি নেবেন। এভাবে করে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটা যখন শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি যে বাটি দিয়ে সুজি মেপেছিলাম সেই বাটি দিয়ে আমি চিনিটা মেপে নিচ্ছি। প্রথমে দিলাম এক বাটি চিনি। আপনারা মিষ্টিটা কম বা বেশি করে নিতে পারেন। তারপরে দিচ্ছি হাফ বাটি চিনি। টোটাল আমার এক বাটি সুজিতে দেড় বাটি চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনিটা কম বেশি করতে পারেন। আর দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আমি এলাচগুলা বেছে তুলে ফেলবো। এলাচের ফ্লেভারগুলো বের হয়ে গেছে। এখন এলাচটাকে আমি উঠিয়ে নিচ্ছি। সুজিটাকে এভাবে করে রান্না করে নিয়েছি। যখন একটু শক্ত হয়ে এসেছে আমি আবারও এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আপনারা এখানে ঘিটা না চাইলে না দেবেন। এভাবে করে আমি যতক্ষণ না শক্ত হয়ে আসছে এই সুজিটাকে রান্না করে নেব। আর একটা যে প্লেটে আমি সেট করব সেই প্লেটে আমি কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে তেলও মাখিয়ে নিতে পারেন। এখন সুজিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি সুজিটাকে ভালো করে সেট করে নিব। এভাবে করে যখন চামচিতে লেগে যাবে আপনারা একটু তেল বা ঘি দিয়ে দিবেন চামচে, তাহলে আর লেগে যাবে না। এখন সাইডটা আমি একটা ছুরির সাহায্যে সমান করে নিচ্ছি। আর সেট করার পর আমি কিছুক্ষণে এই সুজিটাকে রেস্টে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়। ঠান্ডা হয়ে গেলে অনেকটাই শক্ত হয়ে আসবে। আর বরফির আকৃতি করে আমি এখন কেটে নেব। ছুরিতে কিছুটা ঘি বা তেল লাগিয়ে নেবেন, তাহলে কাটা সহজ হয়, লেগে যায় না।
যেহেতু এগুলো বরফি হবে, আমি বরফির সাইজেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চারকোনা করেও কেটে নিতে পারেন। এভাবে করে আমি সব বরফিগুলোকে কেটে নিয়েছি। এই যে দেখে বুঝতে পারছেন আমার বরফিগুলো কত সুন্দর হয়েছে। সব বরফিগুলোকে এখন আমি একটা বোর্ডে তুলে নিচ্ছি। এখন ওপর থেকে কিছুটা কিশমিশ একটা একটা করে প্রতিটা বরফির গায়ে গেঁথে দেব। এভাবে কিশমিশগুলো দিলে বরফিগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন কতটা সুন্দর লাগছে এই বরফিগুলো। খুবই সহজে এই বরফিগুলো বানানো যায়। এখানে আমার টোটাল পঁচিশ মিনিট মতো এই বরফিগুলো বানাতে সময় লেগেছে। তৈরি হয়ে গেল সুজির বরফি। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে।